অনেকেই টিকটকার অপু ভাইয়ের ল্যাম্বরগিনি গাড়ি দেখে পড়ালেখা করে সময় নষ্ট করছেন বলে আফসোস করতেছেন, টিকটক করেননি বলে আফসোস করতেছেন। আমি বলি ভাই, আপনারাও পারতেন, যদি আপনাদের মধ্যে আত্মসম্মান বোধটা না থাকতো আপনারাও পারতেন। আপনারা যদি লজ্জা কি জিনিস সেটা না চিনতেন তাহলে কিন্তু আপনারাও পারতেন। একজন মূর্খ অশিক্ষিত মানুষের কোটি টাকা দেখে কোনো সময় আমার আফসোস হয় না। আপনাদের কেন ভাই এত কষ্ট হয়? সে যতই কোটি টাকার মালিক হোক, দিন শেষে তার চেহারার মধ্যে, তার আচার ব্যবহারের মধ্যে শিক্ষার যে অভাব সেটা স্পষ্ট ফুটে ওঠে। লজ্জা বেছে কোটি টাকার মালিক হওয়ার চেয়ে ভাই ইজ্জত নিয়ে এবং সম্মান নিয়ে ডাইল ভাত খাওয়াটাও আমার কাছে বেস্ট মনে হয়। আমার কাছে এই টাকার চেয়েও সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে আপনার শিক্ষা, আপনার মনুষ্যত্ব, আপনার আত্মসম্মান বোধ, আপনার উপস্থিত বুদ্ধি, আপনার কথা বলার ধরন। এই গুণগুলা যদি আপনার মধ্যে থেকে থাকে, আমি বলবো যে আপনি একজন সফল মানুষ। দেখেন, বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি, আমাদের কতগুলা দিক চিন্তা করা লাগে যে আমার বাবার ইজ্জত আছে, আমার মায়ের ইজ্জত আছে, আমার দাদার বাড়ির ইজ্জত আছে, আমার বাবার বাড়ির ইজ্জত আছে, আমার বোনকে বিয়ে দিতে হবে, আমার ভাইকে বিয়ে দিতে হবে, আমাকে সমাজে নিয়ে কি বললো, সবকিছু চিন্তা করা লাগে। কিন্তু এই যে যারা বর্তমান জেনারেশনের টিকটকার আছে, তাদের এইগুলা কোনো চিন্তা করার সময় নাই। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ভাইরাল হব এবং টাকা ইনকাম করব। কিন্তু দিন শেষে দেখবেন তারা সমসাময়িক হয়তো টাকার মালিক হবে, কিন্তু দিন শেষে ইজ্জতের মালিক এবং মানুষ সম্মান করে ওই শিক্ষিত মানুষটাকেই। তাই বলবো ভাই, এইসব উপায়ে ভাইরাল হওয়া বা বড়লোক হওয়া বা উপরে ওঠার থেকে আপনি প্রকৃত শিক্ষা, প্রকৃত জ্ঞান অর্জন করে উপরে উঠুন, দেখবেন মানুষ আপনাকে সম্মান করবে এবং আপনার পরবর্তী প্রজন্মকেও মানুষ আপনার কারণে সম্মান করবে এবং মনে রাখবে। এখন আপনি টাকার জন্য বা ভাইরাল হওয়ার জন্য আপনি আপনার ফ্যামিলির কথা চিন্তা করলেন না, আপনার ভাই বোনের কথা চিন্তা করলেন না, আপনি আপনার পুরা নেক্সট জেনারেশনের কথা চিন্তা করলেন না, আপনি একটা অশ্লীল পথে নেমে গেলেন, তাতে লাভ হইল কি ভাই? আর দুনিয়াটা তো দুনিয়ার মধ্যে শেষ না, আপনাকে তো মরতে হবে। যেহেতু আমরা মুসলমান হয়ে জন্ম নিছি, আমাদেরকে তো মরতে হবে। সো আমাদের পরকালের কথাটাও মনে রাখতে হবে। তাই ভাই, অন্যের সাফল্য দেখে কষ্ট না পেয়ে নিজে পরিশ্রম করুন, নিজের মেধাকে কাজে লাগান, নিজের জ্ঞানকে কাজে লাগান, দেখবেন আপনিও সফল হতে পারবেন। অনেক মানুষ আছে গিয়া দেখেন কোটি টাকার মালিক, কিন্তু তাদের মনে শান্তি নাই। হাজার হাজার কোটি টাকার মালিক, তারা কিন্তু মানসিকভাবে ডিপ্রেশনে ভুগতেছে। তাই ভাই, অল্পতে তুষ্ট থাকুন, নিজের চাহিদা সীমাবদ্ধ রাখুন, তাইলে দেখবেন আপনি পৃথিবীর সব থেকে সুখী মানুষ। এবং সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করুন এবং ওনার কাছে এটাই প্রার্থনা করুন, হ্যাঁ আমার রব, আমার জন্য যেটা ভালো ওইটাই আপনি আমার জন্য রেখে দিন এবং আমার জন্য যেটা কল্যাণকর নয় সেটা আমার ভাগ্যে লিখে রাখবে না। তাই বলবো ভাই, এইসব টিকটকার এবং এইসব অপু ভাইদেরকে ফলো না করে আপনি ফলো করুন যার দ্বারা আপনার দেশ এবং জাতির উন্নতি হবে এবং যার দ্বারা আপনার গোটা জেনারেশন উপরে নিয়ে যাওয়ার প্রক্রিয়া করা যাবে, তাকে অনুসরণ করুন। কারণ শিক্ষা ছাড়া আপনি যতই টাকার মালিক হন, আপনার ভিতরে যদি প্রকৃত শিক্ষা না থাকে, আপনি যদি একজন শিক্ষিত মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা না করতে পারেন, তাহলে ভাই এই টাকা পয়সার কোনো মানে হয় না। তাই এইসব অপু ভাইদেরকে ফলো না করে বইকে অনুসরণ করুন, বড় বড় মনীষী যারা আছেন তাদেরকে অনুসরণ করুন, তবেই দেখবেন জীবনে ভালো কিছু আসবে এবং সারা জীবন আপনার এই জিনিসটা মানুষ মনে রাখবে।